আজ আমি একা এসেছি, আমার সাথে কেউ আসেনি। সবাই আমাকে বলে আমি নাকি ডাকাতের মেয়ে, তাই আমায় কেউ সঙ্গ দিচ্ছে না। যাকেই বলি না কেন, ওরে সাথে চলো না, আমি তোমাদের সাথে যাব, কিন্তু না, ডাকাতের মেয়ে বলে সবাই আমায় ধিক্কার দিয়ে দেয়। কিন্তু কি করব, একা একা এসেছি। আস্তে আস্তে দেখলাম যে গাছে অনেক ফুল ফুটেছে, তাই সে ফুল নিয়ে আমি মালা গেঁথে আমি নদীর ধারে নিয়ে আসলাম। কাকে নিয়েছি কাঠের কলসা, নাম যাই হইল মোর নয়নবালা, আমি কার গলে দিব ফুলের মালা। কাকে নিয়েছি কাঠের কলসা, নাম যাই হইল নয়নবালা, আমি কার গলে দিব ফুলের মালা। ফুলের মধু শুকায়া গেলে ভ্রমর বসে না, মোর নারীটার ব্যথায় জন্ম কেউ তো বোঝে না। ফুলের মধু শুকায়া গেলে ভ্রমর বসে না, মোর নারীটার ব্যথায় জন্ম কেউ তো বোঝে না।
না না, আর বিলম্ব করব না। বাবাজি কখন গেড়ে আসবে, আমাকে খুঁজবে। বাবা ছাড়া আমার কেউ নেই, যেমনি আমার বাবা ছাড়া কেউ নেই। আর আমাকে যদি এসে দেখতে পাই আমি নেই, বাবা না খেয়ে চলে যাবে, এটাই করবো না।
আমার নাম অর্জুন, কিন্তু আমি ডাকু। কেন কেন আমি ডাকু হয়েছে? আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কে ওই জিজ্ঞাসা করেনি, ওরে অর্জুন, আসছি অর্জুন থেকে কি করে অর্জুন ডাকু হলি? কিন্তু আজ আমি কেন হয়েছি জানো? আজ হয়েছি আমি এই বড়লোকদের জমিদারদের অত্যাচারে আজ আমি হয়েছে অর্জুন থেকে অর্জুন ডাকু। আমার পরিবারে আমি আর আমার স্ত্রী, এই দুজনেই আমরা ঘর সংসার করলাম। একদিন হঠাৎ করে আমার স্ত্রী গর্ভবতী হয়ে যায়। 10 দিন 10 মাস যখন গত হয়েছিল, ভূমিস্থলে পড়েছিল একটি ছোট শিশু কন্যা। আমার স্ত্রী আমাকে ছেড়ে পরলোকে গমন করেছে। হে ঠাকুর, তখনই আমি ওই ছোট শিশু কন্যাটিকে কোলে নিয়ে গিয়েছিলাম এই বড়লোকের জমিদারদের কাছে। ওগো মায়েরা, ওগো বাবারে, আমায় কিছু সাহায্য করো। আমার মাতৃহারা সন্তানটিকে আমি মানুষের মতো মানুষ করব, কিন্তু না, এরা আমায় দিয়েছে, শুধু দিয়েছে লাথি দিয়েছে থুতু। সেই অহংকারে আমি প্রতিজ্ঞা করেছি ওই মাতৃহারা সন্তানটিকে মানুষের মতো মানুষ করে আমিও বিয়ে দেব। সেদিন থেকে হয়েছি আমি অর্জুন থেকে অর্জুন টাকা।
Thank you. Good night or God bless you. Presented by my dear elder brothers and sisters. My name is Jiza. I am police officer in this police station. Recently, I am transferred Baharampur to Palashpur. সবাইকে নমস্কার, ধন্যবাদ। আমি সুদর্শন পুলিশ অফিসার বলছি। দেখুন, কিছুদিন আগে আমি বহরমপুরে ছিলাম। বহরমপুর থেকে ট্রান্সফার হয়ে এই পলাশপুরে আমি নতুন এসেছি। যাকে এই পলাশপুরের এরিয়াটা আমার বিশেষ পরিচিত নয়, অর্থাৎ সম্পূর্ণ আমার কাছে নতুন। তাই এই পলাশপুর সম্পর্কে বিশেষ কিছু জানতে গেলে আমাকে এই পলাশপুর থানার জরুরি বিভাগের যে ডায়েরিটা আছে, সেই ডায়েরিটা আমাকে একটু দেখতে হয়। কোথায় কনস্টেবল? Thank you. কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ক্ষেত্রমন সরকার।
ও, ক্ষেত্রমন সরকার।
Yes sir.
আচ্ছা সরকার বাবু, আপনার বাড়িটা কোথায় একবার জানতে পারি?
আমার বাড়ি স্যার, আমার বাড়ি স্যার হচ্ছে গ্রামে।
গ্রামে?
হ্যাঁ স্যার।
I C. সত্যি সরকার বাবু, আমারও বাড়ি কিন্তু গ্রামে।
একই বলছেন স্যার?
ইয়েস, ছোটবেলায় গ্রামে পড়াশোনা করেছি, পড়াশোনা করে এখন কর্মজীবনে শহরের যেখানে সেখানে যেতে হয়, গ্রামে গঞ্জেও যেতে হয়। তাই সত্যি ক্ষেত্রবাবু, তোমার বাড়ি যেহেতু গ্রামে আর আমারও বাড়ি গ্রামে, প্রায় গ্রাম সম্পর্কে আমরা দুই একটা আলোচনা করতে পারি, তাই কি না?
বলো স্যার।
দেখুন, আমরা যারা গ্রামে বাস করি, আমরা প্রত্যেকটা মানুষ চাই গ্রাম্য সরল জীবন, পুনরায় স্থাপিত হোক, স্থাপিত হোক গ্রাম্য সংস্কার, স্থাপিত হোক গ্রাম্য রীতি নীতি ইত্যাদির উপর ভিত্তি করে আমাদের এই গ্রাম বাংলা এককভাবে প্রস্ফুটিত হোক, এটা আমরা সবাই চাই।
Yes sir.
কিন্তু ইদানিং আমরা গ্রাম বাংলার কৃষ্টি, গ্রাম বাংলার সৃষ্টি আমরা দিনকে দিন এই মোবাইলের যুগে, ইন্টারনেটের যুগে হারিয়ে ফেলছি।
হ্যাঁ স্যার।
আমাদের যে গ্রামের বংশ পরম্পরায় সেই জিনিসগুলো আমরা ভুলে যাচ্ছি। মানে অর্থাৎ একটু যেই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, গ্রাম ছেড়ে চলে যাচ্ছি শহরে, শহরে গিয়ে বাড়ি করছি। গ্রামের যে বংশ পরম্পরায় সেই জিনিসগুলো কিন্তু আমরা নষ্ট করে ফেলছি।
হ্যাঁ স্যার। Yes sir.
আচ্ছা সরকার বাবু,
বলো স্যার।
অবসর সময় অনেক গল্প হবে, কেমন?
হ্যাঁ স্যার।
মন খুলে গল্প হবে। আচ্ছা এবার কাজের কথায় আসি। বলছিলাম কি, আমি তো এ থানায় নতুন এসেছি, আপনি কতদিন আগে এসেছেন?
ইয়েস স্যার। দেখো স্যার, আমিও যে নতুন এসেছি স্যার,
I C, আপনিও নতুন?
আমিও নতুন।
যাক, আপনিও নতুন আর আমিও নতুন। আচ্ছা সরকার বাবু, ওসব কথা যাক, এই যে পলাশপুর থানায় যে এসেছি, এই পলাশপুর থানা যে জরুরি বিভাগের যে ডায়েরিটা 7 নম্বর লকারে আছে, 7 নম্বর লকারটা খুলে জরুরি বিভাগের ডায়েরিটা নিয়ে এসো তো দেখি।
বলো স্যার.
পলাশপুর থানার সম্পর্কে কিছু আমাকে জানতে হবে, তাই যান।
Yes sir. Yes sir.
ঠিক আছে, thank you. Sarkar Babu,
Yes sir.
আমি কি দেখছি এই যে 7 নম্বর লকারের জরুরি বিভাগের যে ডায়েরিটা,
হ্যাঁ স্যার।
যে পাতাই তুলছি শুধু ওই অর্জুন ডাকাত, অর্জুন ডাকাত।
অর্জুন ডাকাত।
হ্যাঁ স্যার, এই পলাশপুর থানায় এই এলাকায় অর্জুন ডাকাত নামে একটা দুর্ধর্ষ ডাকাত আছে। মানে অর্থাৎ আমার আগে এই থানায় যে বড়বাবু ছিল, মানে ওসি ছিল, উনিও কিন্তু ওই অর্জুন ডাকাতকে অ্যারেস্ট করতে পারেনি।
হ্যাঁ স্যার, কি কথা বলছেন স্যার?
তাই বলছিলাম আমার প্রথম কাজ এই অর্জুন ডাকাতের ডেরাটা আমাকে ভাঙতে হবে।
স্যার।
কিন্তু এই অর্জুন ডাকাতের বায়োডাটাটা আমি পাবো কি করে, আইডিয়া আছে?
দেখো স্যার, আমার একটু করে আইডিয়া হচ্ছে স্যার, এই অর্জুন ডাকাতের যদি আমরা প্রমাণ দিতে চাই তবে হলে আমি শুনেছি এই বস্তিতে এইবার হরিশ বাবু আছে, সে হচ্ছে মেম্বার, সে বলতে পারবে একমাত্র অর্জুন ডাকাতের কথা স্যার।
Good good idea. ঠিক আছে, এই এলাকার যে মেম্বার অর্থাৎ হরিশ মেম্বার না কি বললে?
হরিশ মেম্বার।
ঠিক আছে, আমরা হরিশ মেম্বারের বাড়িতে যাব এবং এই অর্জুন ডাকাতের তথ্যটা, পুরো বায়োডাটাটা তার কাছ থেকে কিছু সংগ্রহ করব, কেমন?
Yes sir,
তাহলে থানায় বসে থাকবো না, চলো অর্জুন হরিশ মেম্বারের বাড়িতে।
চলো স্যার, চলো স্যার।
ঠিক আছে।